দেশের বিমান বাহিনীকে আধুনিক ও সক্ষম করে তুলতে আন্তরিক উদ্যোগ নিয়েছে অন্তর্বর্তী সরকার। চীনের কাছ থেকে J-10C যুদ্ধবিমান কেনার সিদ্ধান্তের পর এবার ইতালির ইউরোফাইটার টাইফুন সংগ্রহের পরিকল্পনা নিয়েছে বাংলাদেশ। পাশাপাশি পাকিস্তানের JF-17 যুদ্ধবিমান এবং তুরস্কের T-129 attack হেলিকপ্টারও যুক্ত হতে যাচ্ছে বাংলাদেশ বিমান বাহিনীর বহরে। প্রতিরক্ষা মন্ত্রণালয় সূত্রে জানা গেছে, ২০২৭ সালের মধ্যে italy থেকে ১০টি ইউরোফাইটার টাইফুন ও তুরস্ক থেকে ৬টি T-129 helicopter কেনা হবে। এ লক্ষ্যেই একজন এয়ার ভাইস মার্শালকে প্রধান করে ১২ সদস্যের আন্তঃমন্ত্রণালয় কমিটি গঠনের সিদ্ধান্ত হয়েছে। italy ও তুরস্কের মধ্যে গভর্নমেন্ট টু গভর্নমেন্ট ভিত্তিতে আলোচনা চালিয়ে ২০২৫-২৬ অর্থবছরের মধ্যে যুদ্ধবিমান ক্রয় চুক্তি সম্পন্নের পরিকল্পনা রয়েছে বাংলাদেশ সরকারের। ইউরোফাইটার টাইফুন বিশ্বের অন্যতম আধুনিক মাল্টিরোল কমব্যাট এয়ারক্রাফট। যুক্তরাজ্য, জার্মানি, italy ও স্পেনের যৌথ উদ্যোগে নির্মিত এই বিমান আকাশে শ্রেষ্ঠত্ব, স্থল আক্রমণ ও বৈদ্যুতিক যুদ্ধে সমান দক্ষ। ইউরোফাইটার টাইফুনে দুটি ইউরোজেট EJ-200 engine ঘণ্টায় ২৪৯৫ কিলোমিটার গতিতে উড়তে পারে এবং সর্বোচ্চ ৫৫,০০০ ফুট উচ্চতায় পৌঁছাতে সক্ষম। উন্নত রাডার, সেন্সর ও স্টেলথ প্রযুক্তি থাকায় এটি শত্রুর রাডারে সহজে ধরা পড়ে না, ফলে দীর্ঘক্ষণ যুদ্ধ চালিয়ে যাওয়ার সক্ষমতা রাখে। ঝুমা মৃধা, বৈশাখী সংবাদ।